তিনটে ক্ষুধার্ত তেলাপোকা এক কৃষকের কাছে এসে খাবার চাইল। তিনি স্বেচ্ছায় তাদের কিছু রুটি এবং কিছু চিজ দিলেন। এরপর তেলাপোকারা এগুলো তৃপ্তির সাথে খেল এবং বাড়ি নিয়ে যাওয়ার জন্য কিছু খাবার রেখে দিল। বাড়ি যাবার আগে কৃষক তাদের বললেন,
শুনো তেলাপোকারা, খাবারের জন্য ভিক্ষা করার পরিবর্তে তোমরা আমার খামারে কাজ করতে পারো। এতে করে আমি তোমাদের ভালো বেতন, খাবার এবং সুরক্ষা দিতে পারি।
তেলাপোকারা জিজ্ঞেস করল, আমাদের কি কাজ করতে হবে এবং আমরা কত বেতন পেতে পারি?
কৃষক উত্তর দিল, আমার খামারে চারটি পদ খালি আছে, যার প্রত্যেকটির জন্য আলাদা আলাদা বেতন রয়েছে। তাদের মধ্যে তোমরা কে কোনটি পছন্দ করো তা বেছে নেওয়া তোমাদের উপর নির্ভর করবে। যে শ্রমিক আমার মুরগিকে জানান দেবে যে তাদের খাবার তৈরি হয়ে গেছে, তাকে আমি প্রতি মাসে ৩,০০০ টাকা বেতন দেব। আর যে শ্রমিক আমার রসুনের খোসা ছাড়াবে, সে মাসিক ৫,০০০ টাকা পাবে। আর যার কাজ খামার থেকে বিরক্তিকর টিকটিকিদের তাড়ানো, সে প্রতি মাসে ৪,০০০ টাকা পাবে। এবং সবশেষে যার কাজ আমার ছাগলের জন্য নাচ গান করা, সে মাসিক ১,০০০ টাকা পাবে। তোমরা এখন নিজেদের পছন্দ মতো পথ বেছে নিতে পারো।
প্রথম তেলাপোকা চিৎকার করে বলল,
আমি ৫,০০০ টাকার পদ নিতে চাই। আমি আপনার রসুনের খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করতে চাই।
দ্বিতীয় তেলাপোকা বলে উঠল,
আমি ৪,০০০ টাকার চাকরি চাই। আমাকে খামার থেকে বিরক্তিকর টিকটিকি তাড়াতে দাও।
তৃতীয় তেলাপোকা অনেকক্ষণ ভাবল, তারপর অবাক হয়ে বলল,
আমি ১,০০০ টাকার চাকরিই করব। আমি আপনার ছাগলের জন্য গান গাইতে এবং নাচতে চাই।
কিছুক্ষণের জন্য অন্য দুটি তেলাপোকারা তার দিকে তাকালো এবং ভাবল সে খুব বোকা। কিভাবে সে ফার্মের সবচেয়ে কম বেতনের চাকরি বেছে নিতে পারে? সে কি এতটাই মূর্খ এবং অযৌক্তিক? তারা নিজেদের মধ্যে চিন্তা করতে লাগল। পরের দিন সকালে তিনটি তেলাপোকা তাদের প্রথম দিনের কাজের জন্য আসলো। যাই হোক, তারা তাদের দায়িত্ব শুরু করার সাথে সাথে প্রথম এবং দ্বিতীয় তেলাপোকা হঠাৎ মারা যায়। কৌতূহলী কৃষক তখন তৃতীয় তেলাপোকাটিকে ডেকে জিজ্ঞেস করলেন,
আমাকে বলো তো, কেন তুমি সবচেয়ে কম বেতনের চাকরি বেছে নিলে?
সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে উত্তর দিল,
প্রথমত, মুরগির প্রিয় খাবার হলো তেলাপোকা। কেন আমি এমন একটি কাজ বেছে নেব যেখানে আমাকে মুরগির কাছাকাছি যেতে হবে? দ্বিতীয়ত, রসুনের তীব্র গন্ধ তেলাপোকাকে দ্রুত মেরে ফেলতে পারে। কেন আমি এমন একটি ঝুঁকিপূর্ণ কাজ বেছে নেব যেখানে আমাকে রসুনের খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করতে হবে? তৃতীয়ত, তেলাপোকা হলো টিকটিকির শিকার এবং প্রিয় খাদ্য। তাহলে কেন আমি খামার থেকে টিকটিকি তাড়ানোর চাকরি বা নিতে যাব? আমি অনেক ভালোভাবে ভেবে দেখলাম আপনার খামারের ছাগলের সাথে আমার কোনো শত্রুতা নেই, তাই আমি স্ব ইচ্ছায় আপনার ছাগলের জন্য নাচ ও গানের কাজটি বেছে নিলাম।
সিদ্ধান্ত নেয়ার আগে শুধু লাভ নয়, ক্ষতির দিকও ভাবুন।
অর্থ এবং বস্তুগত প্রাপ্তির আশায় অন্ধ সিদ্ধান্ত নেওয়ার আগে একবার এর সুদূর প্রসারী প্রভাব সাবধানে বিবেচনা করা উচিত। আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন।